উটের দুধ পান করা যায়, উটের গোশ খাওয়া যায়, হ্যাঁ, ওকে যানবাহন হিসেবে ব্যবহার করা যায়। চার, ওর পেচ্ছাপও পান করা যায়। উটের পেচ্ছাপ পান করবেন, অনেক রোগ ভালো হয়ে যাবে। যদি বলছেন এটা একটু কেমন বাড়াবাড়ি হলো না, আমি কেন বাড়াবাড়ি করবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন।
শুনেন, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আছেন, একটা কাফলা গেল। কাফলা ছিল বেঈমানদের কাফলা, কাফিরদের কাফলা। তারা অসুস্থ হয়ে গেল। রাসূল পাক বলেছেন, মদিনার আবহাওয়া, মদিনার পরিবেশ মুনাফিকরা সহ্য করতে পারবে না। যেমন এই মুনাফিকরা গেল, কাফিররা গেল, তাদের হালুয়া টাইট হয়ে গেল। নবীর দরবারে গিয়েছেন, রাসূল পাক বলেছেন তোমরা উটের দুধ এবং উটের পেশাব পান করো। কাদেরকে বলেছেন? কাফিরদেরকে। উটের দুধ পান করো, উটের পেশাব পান করো। ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি এক হাজার বছর পূর্বে আল মাবসুত কিতাবের মধ্যে লিখছেন যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুনাফিকদেরকে উটের পেশাব এই জন্য খেতে বলেছিলেন, হতে পারে কাফিরদের শেফা নাপাক জিনিস আছে। কাফিরদের জন্য শেফা, মুনাফিকদের জন্য শেফা, ইসলামের দুশমনের ওষুধ আল্লাহ ওই নাপাক জিনিসে রেখেছিলেন। আল্লাহ নবীকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন। তাই কাফিরদেরকে নবী পাক মুনাফিকদেরকে উটের পেশাব পান করতে বলেছিলেন, কিন্তু মুসলমানদের জন্য প্রত্যেক পশুর পেশাব নাপাক, প্রত্যেক পশুর পশুর পেশাব নাপাক। হযরতে আব্দুল্লাহ ইবনে উমারের কাছে একজন সাহাবী আসলেন, হুজুর আমরা আমাদের মধ্যে কিছু কিছু লোকের খানে উটের পাশে থাকি তো তো উটের পেশাবের ছিটা চলে আসে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমার বলছেন ওই জায়গাটা ধুয়ে নিবে, ধুয়ে নিবে। কি করে নিবে? ধুয়ে নিবে। যদি উটের পেশাব লাগা থাকে নামাজ পড়লেন, আপনার নামাজ হবে না, নাজিস আপনার শরীরে লেগে আছে। এই উটের পেশাব হোক, গরুর পেশাব হোক, আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ, অসংখ্য সাহাবা থেকে হাদিস বর্ণিত, আমার নবী থেকে হাদিস বর্ণিত, পশু পাখির পেশাব এটা হচ্ছে নাপাক এবং অপবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ওয়াহাবীদের ধর্ম কি বলে? আহলে হাদিসরা নিজের কিতাব নুজুলুল আবরারের মধ্যে লিখেছেন যেইগুলো পশু পাখির মাংস হালাল, তাদের পেশাব পাখানাও হালাল। নাউজুবিল্লাহ হবে না? বলছে উটের পেশাব পান করা তো হাদিস থেকে প্রমাণিত, আর গরু, ছাগল, মুরগি, মুরগা যেইগুলোর মাংস খাই আমরা, এদেরও পেশাব হালাল, এটা কিয়াস দ্বারা প্রমাণিত। কিন্তু পৃথিবীর মুসলমান এ গাধার বেটা জানে না যে যারাকে নবী উটের পেশাব পান করতে বলেছিলেন, ওহির মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন যে এই কাফিরদের জন্য শেফা আমি নাপাক জিনিসে রেখেছি। এই জন্য কোন সাহাবী জীবনে উটের পেশাব পান করেছেন একটা হাদিস কোন ওয়াহাবী দেখাতে পারবে না।
তো যদি জায়েজ হতো, ওর মধ্যে যদি মুসলমানের জন্য শেফা থাকতো, তো সাহাবীকে জ্বর হয়েছেন, সাহাবীর চোখ বেরিয়ে পড়েছেন, যুদ্ধের ময়দানে নাক কেটে গেছেন, অনেক রকমের ব্যারাম হয়েছেন, তো সাহাবায়ে কেরাম কেন উটের পেশাব পান করেননি? সাহাবা জানতেন এটা কাফিরদের জন্য শেফা, অপবিত্র জিনিসে হতে পারে, মুসলমানদের জন্য নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো কাফিরদের হাদিস ওয়াহাবিরা নিজের প্রতি আমল করতে চায়। তো তোমরা যদি কাফির থাকো, তোমরাও যদি বেঈমান থাকো, তো তোমরাও পান করো। আমরা তো মুসলমান, আমরা পান করবো না, কারণ সাহাবী মুসলমান ছিলেন, পান করেনি। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই আর একটু জোরে বলেন। তো এদের নিকটে উটের পেশাব পান করা যায়, গরুর পেশাব পান করা যায়, বকরির পেশাব পান করা যায়, এদের গোবর লাদি এগুলো খাওয়া যায়। শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান নুজুলুল আবরার কিতাবের মধ্যে লিখেছে এবং ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে আহলে হাদিসদের ইমাম আব্দুল্লাহ রুপড়ি কিতাবের মধ্যে লিখেছে যে মানুষের বীর্য পর্যন্ত পাক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে হবে না নাউজুবিল্লাহ? তো এদের নিকটে এতগুলো নোংরা জিনিস পাক, খেলে মানুষ খেতেও পারে। আর দেওবন্দীদের কিতাব ফাতাওয়া রশিদের মধ্যে লিখেছে মন্দিরের প্রসাদ, মন্দিরের পরাঠা, এই সবগুলি মুসলমানদের জন্য খাওয়া যায়। আরো অন্য অন্য কিছু জিনিস যদি দেয়, অর্থাৎ জয়মা কালী বলে যেই পাঠা জবাই করা হয়, এর মাংস যদি কেউ পাঠায় এটাও খাওয়া যায়। আল্লাহ বলছেন কোরআন পাকে, যে জানোয়ার জবাই করা আমার নামে হয় না, ওর মাংস খাওয়া মুর্দার মুসলমানদের জন্য হারাম। তো হারামকে এরা বানিয়ে নিয়েছে হালাল। তো মন্দিরের প্রসাদ তোমরা খাও, ইমাম হুসেনের ইসালে সওয়াবের খিচড়ি আমরা খাই। ঠিক না ঠিক? জোরে বলেন। এই জন্য খবরদার, এ মুত খানেওয়ালা, পায়খানা খানেওয়ালা, কাছুয়া খানেওয়ালা, গুই সাপ। মশলাটা বলে দিই, বুখারী শরীফের মধ্যে একটি হাদিস আছেন। তো রাসূলের পাকের সামনে সাহাবাই কেরাম মাংস নিয়ে আসলেন। তো আল্লাহর নবী তুলে খেতে যাবেন, সাহাবী বলছেন হুজুর এটা গুই সাপের মাংস, সান্ডা যাকে বলা হয়, নাকি বাংলাদেশ সান্ডা বলে না, সান্ডা, হ্যাঁ সান্ডা যাকে বলা হয় গুই সাপ। তো রাসূলের পাক যখন শুনলেন গুই সাপের মাংস, নবী রেখে দিলেন। তো সাহাবায়ে কেরাম প্লেটটা নিয়ে খেতে আরম্ভ করলেন। নবী দেখতেছিলেন, নবী বললেন না আমার দেশে চলেন, আমি খাবো না। রাসূলের পাক খেলেন না। এই হাদিস নিয়ে বলে নবী খাননি, তবে সাহাবা খেয়েছেন, নবী নিষেধ করেননি, মানে খাওয়া জায়েজ, আপনি না চাইলে নাও খেতে পারেন, মানে খাওয়া জায়েজ আছে। এই জন্য বলা হয় ওয়াহাবি হলো কুয়ার ব্যাঙ। যতদিন কুয়াতে ব্যাঙ থাকে মনে করে এটাই দুনিয়া। আর যখন কোনো মানুষ পানি তুলতে গিয়ে বালতিতে তুলে ব্যাংকে বের করে দেয়, তখন ব্যাঙ মাথায় দিয়ে বলে আল্লাহ এত বড় দুনিয়া। তো এরা হচ্ছে কুয়ার ব্যাঙ। আবু দাউদের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমাদের জন্য গুই সাপ এবং সান্ডা খাওয়া আমি মুস্তাফা নিষেধ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো নবী পাক পরে নিষেধ করে দিয়েছেন, তাহলে পূর্বের হাদিস আমল চলবে? এ চলবে। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলেছেন আমি তোমাদের জন্য সমুদ্রের প্রাণী হালাল করলাম। আল্লাহ কোরআন পাকে বলেছেন তোমাদের জন্য সমুদ্রের প্রাণী হালাল হালাল করলাম। এই বেরাদার কোরআন পড়ে মানুষ গুমরা হবে, কোরআন পড়ে হেদায়েত পাবে। পূর্বের মুহাদ্দিস ফকিরদের মাধ্যমে যারা কোরআন বুঝবে তারা হেদায়েত পাবে, আর যারা নিজে নিজে বুঝবে তারা পথভ্রষ্ট হবে। যেমন আওয়াজ ছিল তেমন করেন, যেমন আওয়াজ ছিল তেমন করেন। যারা নিজে নিজে কোরআন পাকের ব্যাখ্যা করতে যাবে দু হাজার পঁচিশ সালে মডেল ব্যাখ্যা, তারা পথভ্রষ্ট হবে। আল্লাহ বলেছেন সমুদ্রের প্রাণী তোমাদের জন্য হালাল করলাম। ফোকাহা ইকরাম বলছেন সমুদ্রের প্রাণী থেকে মুরাদ হচ্ছে একমাত্র মাছ, মাছলি, মাছ তোমাদের জন্য সমুদ্র হালাল করলাম। মাছ ব্যতীত যত রকম জিনিস সমুদ্র থাকে তোমাদের জন্য সব খাওয়া হারাম বা নাজায়েজ। কথা বুঝে আসছে গেছে না বাবা? তো আল্লাহর বলার উদ্দেশ্য হচ্ছে সমুদ্রের প্রাণী হালাল করলাম মানে মাছ। আর এরা নতুন ব্যাখ্যা কি করছে যে যত কিছু আছে সমুদ্রের মধ্যে যদি সাপ থাকে সেটাও খাওয়া যায়, সমুদ্রের মাঝে যদি শুয়ার থাকে সেটাও খাওয়া যায়, সমুদ্রের মাঝে যদি কুকুর থাকে এদের নিকটে সেটাও খাওয়া যায়। তো কুত্তা বিল্লি খানেওয়ালা, পেশাব পাখানা খানেওয়ালা ইমামে হুসেনের হালুয়া খাবে না, শাবে বারাতের হালুয়া খাবে না, মহরমের খিচড়ি খাবে না, বারোই রবিউল আউয়ালের মাংস ভাত খাবে না। এইগুলো পবিত্র জিনিস আল্লাহ সুন্নিদের কপালে লিখেছে। এই জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য মুত পেশাব খানেওয়ালা, মন্দিরের প্রসাদ খানেওয়ালা দেওবন্দি ওয়াহাবি যদি বলে খিচড়ি মহরমে করা যাবে না, আগে একটা গরুকে পেশাব করিয়ে একটা বোতলে ভরে দুই তিনজন ওর বুকে পাও দিয়ে ওর মুখে বোতল ভরে খাওয়াবেন যে তোর বাপ লিখেছে জায়েজ খা। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।